খুব রুচি করে খাচ্ছেন, সাবধান হয়ে যান। তিরমিজির বাইশশো বারো নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তিনটা পাপের কারণে তিনটা আযাব। এক, ভূমিকম্প। দুই, আকার আকৃতির পরিবর্তন। তিন, কোনো জাতির পক্ষ থেকে আসা কোনো ধরনের আযাব। তিনটা পাপের কারণে দিবেন। এক, দাহারাতিল কায়নাত, যখন নারীরা নাচবে, প্রত্যেক মোবাইলে নারী নাচে, প্রত্যেক বাড়িতে নারী নাচে, নারী হয়েও নারীর নাচ দেখে এ কেমন বেহায়া নারী। একজন নারী হয়েও উলঙ্গ নারীকে দেখে এ কেমন বেহায়া নারী, মানে তাকে অনুসরণ করবে, তাই তাকে অনুসরণ করবে এই জন্য। দুই, ওয়াল মাআজিফ, যখন বাদ্যযন্ত্রের ব্যবহার বেশি হয়ে যাবে, প্রায় মোবাইলগুলোতে বাদ্যযন্ত্র বাজে, বেঁচে থাকা মুশকিল, বেঁচে থাকার জন্য চেষ্টা করুন। তিন, আশরিবাল খামার, যখন মানুষ নেশাদার দ্রব্য খাবে পান করবে, যখন মানুষের মধ্যে বিড়ি সিগারেট খাওয়ার ব্যাপকতা বৃদ্ধি পাবে, যখন মানুষের মধ্যে তামাক জর্দা খাওয়ার ব্যাপকতা বৃদ্ধি পাবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শাস্তিগুলো দিবেন। গত কয়েকদিন আগে দুই দিনে চারবার ভূমিকম্প হয়েছে। আমাদের এই এই দীনানাথপুরের মানুষ সম্ভবত একবার জানে, তাই না? একবার মনে হয় জানে, অথচ চার চারবার ভূমিকম্প হয়েছে। ঢাকা শহরে খোঁজ নেন আর বিভিন্ন দেশে খোঁজ নেন, কত বিল্ডিং ধসে ধসে পড়ে গেছে। এই ইতিমধ্যে এই ভূমিকম্পের মাধ্যমে প্রায় ছয়শো মানুষ আক্রান্ত অবস্থায় রয়েছে, বাকি অনেক মানুষ মারা গেছে। আপনি বুঝতে পারেন না কিন্তু কত মানুষ মারা গেছে এই ভূমিকম্পের মাধ্যমে। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এই পাপগুলোর কারণে আজকে আপনার পাপের কারণে ওই মানুষগুলো মারা গেছে। যার কারণে আল্লাহ রসুলের সামনে দিয়ে একটা লোককে নিয়ে যাওয়া হচ্ছে, মৃত লোককে দাফন করার জন্য। তা আল্লাহ রসুল বলছেন মুস্তারাহুন ও মুস্তারাহম মিনহু, মুস্তারিহুন ও মুস্তারাহম মিনহু। এই লোকও বেঁচে গেল আর এর থেকে মানুষজনও বেঁচে গেল। আল্লাহ রসুল এটা কিভাবে? তখন তিনি বলছেন এ লোক যদি ভালো হয় তাহলে দুনিয়াতে যারা ফিতনা করে এদের ফিতনা থেকে এ লোকটা বেঁচে গেল, আর এ লোক যদি খারাপ হয় তাহলে এর ফিতনা থেকে গোটা জাতিও বেঁচে গেল। মানে সমাজে বসবাসকারী মানুষ, গাছপালা, পশু প্রাণী পাপের প্রভাবে আক্রান্ত হয়, এরাও বেঁচে গেল এই লোক থেকে। পাপের প্রভাব রয়েছে যা আমরা নিয়মিত খুতবার মাধ্যমে আলোচনা করে আসছি। সম্মানিত উপস্থিতি, এবার আসেন পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করার জন্য চেষ্টা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশাদার দ্রব্য খাওয়া ভক্ষণ করাকে তিনি মায়ের সাথে জেনা করা, খালার সাথে জেনা করা, ফুফুর সাথে জেনা করার সাথে তুলনা করেছেন। কেউ মায়ের সাথে জেনা করে না, ফুফুর সাথে খালার সাথে জেনা করে না, কিন্তু এই জেনার পাপগুলো অর্জন করে নেশাদার দ্রব্য খাওয়া পান করার মাধ্যমে। এবার আসেন পরবর্তী বিষয়।
আমরা তো এতক্ষণ উল্লেখ করলাম বেপর্দা হয়ে চলা, গান বাজনা, নেশাদার দ্রব্য ভক্ষণ করা, নারীদের নাচানাচি করা, এগুলো সব হচ্ছে জাহেলিয়াতের কর্ম। স্কুলে মেয়েটাকে ভর্তি করলেন, মাদ্রাসা আপনার জন্য সেফটি হলো না, মাদ্রাসার শিক্ষকরা আপনার জন্য হেফাজতের মাধ্যম হতে পারলো না, তাদের তারা আপনার জন্য সেফটি হলো না আপনার মেয়ের জন্য। আর আপনি মেয়েটাকে প্রাইমারি আর হাই স্কুলে দিয়ে দিলেন, আপনার মেয়ে কাপড় পরে গিয়ে নাচানাচি করে, শিক্ষক বাহবা দেয়, তালি দেয়, আপনারও খুব মজা লাগে। শাস্তি ভোগ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেন, দায়ুস হিসেবে মৃত্যুবরণ করার জন্য চেষ্টা করেন। আপনি আপনার মেয়েটাকে আমি বোরখা পড়া শিখালাম, হাত মোজা পা মোজা পড়া শিখালাম, আর আপনি আপনার মেয়েটাকে স্কুলে পাঠালেন নাচানাচি করার জন্য। লজ্জা শরম নাই আপনার? লজ্জা শরম হয় না আপনার? আপনি আবার বাপ, বাবার দায়িত্ব আপনি বুঝেন, আপনি আবার মা, মায়ের দায়িত্ব আপনি বুঝেন। মা পাগলিও মা হতে পারে, কিন্তু দায়িত্ব পালন না করলে মা হওয়া যায় না। পাগলও বাপ হতে পারে, কিন্তু দায়িত্ব পালন না করলে বাপ হওয়া যায় না।